সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনিকে গ্রেপ্তার করা হয়েছে, সেটি আমাদেরকে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। তারা দাবি করেছেন যে রাজধানীর বারিধারা ডিওএইচএস এর তার এক আত্মীয়র বাড়ি থেকে দীপু মনিকে গ্রেপ্তার করা হয়েছে এবং কিছুক্ষণ আগেই তাকে মিন্টো রোডের যে ডিবি কার্যালয় রয়েছে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। আর দীপু মনির বিষয়ে একটু যদি বলি যে তিনি কিন্তু সদ্য সাবেক যে সরকার রয়েছে আওয়ামী লীগের, সেখানে কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন। তার আগে কিন্তু তিনি শিক্ষামন্ত্রী ছিলেন এবং তারও আগে তিনি যখন দু হাজার নয় সালে যখন আওয়ামী লীগ সরকারের প্রথম সরকার করে আওয়ামী লীগের, তখন কিন্তু তিনি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং বাংলাদেশের প্রথম পররাষ্ট্রমন্ত্রী ছিলেন ডাক্তার দীপু মনি।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
তারপর নির্বাচনে তিনি মন্ত্রিত্ব পাননি, কিন্তু তিনি ছিলেন যে পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত যে সংসদীয় কমিটি তার সভাপতি ছিলেন ডাক্তার দীপু মনি। তো তার বিষয়ে যে অভিযোগগুলো হয়েছে সেই অভিযোগগুলো আমরা আলোচনা করবো। তার আগে একটু বলে নিই, যেই মামলাটিকে মামলায় দীপু মনিকে গ্রেপ্তার করা হয়েছে সেটি হলো চাঁদপুরের তার নির্বাচনী এলাকায় একটি মামলা গত আঠারো জুলাই করা হয়েছে। সেই মামলার থেকে অভিযোগ করা হয়েছে যে চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট এবং অগ্নি সংযোগের ঘটনায় সেই মামলায় ডাক্তার দীপু মনি তার বড় ভাই ডাক্তার জে আর ওয়াদিদ টিপুকে আসামি করা হয়েছিল। এবং সেই মামলার অভিযোগে বলা হয়েছিল যে গত আঠারো জুলাই রাতে রাত আটটার দিকে সাবেক সমাজ কল্যাণমন্ত্রী ডাক্তার দীপু মনি এবং তার বড় ভাই তার প্রত্যক্ষ নির্দেশে চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের বাড়িতে মনিরা ভবন নামে ওই বাড়িটিতে এক হাজার থেকে বারোশো লোক দলবদ্ধ হয়ে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা এবং ভাঙচুর করে। পরে তারা ওই ভবনে আগুন দিয়ে মূল্যবান জিনিসপত্র লুট করে নিয়ে যায়। তো এই মামলাটিতে মহানগর গোয়েন্দা পুলিশ আমাদেরকে জানিয়েছেন, মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম কমিশনার যিনি রয়েছেন বারিধারা এলাকা থেকে যেহেতু তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ দাবি করেছে, তো সেই এলাকার দায়িত্বে রয়েছে মহানগর পুলিশের উত্তর বিভাগ। তার যে যুগ্ম কমিশনার রবিউল ইসলাম তিনি আমাদের জানিয়েছেন যে এই চাঁদপুরের মামলাটিতেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। এর মাঝে আরেকটি বিষয় বলে রাখি যে গত ছাত্র জনতা আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেন, তারপর থেকে কিন্তু আওয়ামী লীগের এমপি এবং মন্ত্রী সবাই কিন্তু আত্মগোপনে চলে যান এবং তারপরে তাদেরও কিন্তু সামাজিক মাধ্যমে কিন্তু বলা হচ্ছিল তারা কই আছেন। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেন, পদত্যাগ করে, তখন কিন্তু আওয়ামী লীগের যারা ক্ষমতাসীন ছিলেন তারা এমপি এবং মন্ত্রীরা কিন্তু আত্মগোপনে চলে যান এবং তাদেরকে কোথাও পাওয়া যাচ্ছিল না। এবং দু একজনকে আমরা দেখেছি যে বিমানবন্দর দিয়ে দেশ ত্যাগ করার সময় তাদেরকে আটক করা হয়। এবং তারপরে পাঁচ আগস্টের আট দিন পরে গত তেরোই আগস্ট প্রথমবারের মতো আমরা দেখি যে সালমান এফ রহমান, যিনি শিল্প উপদেষ্টা ছিলেন, বেসরকারি বিনিয়োগ শিল্প উপদেষ্টা ছিলেন সাবেক প্রধানমন্ত্রীর, এবং যিনি আরেকজন যিনি ছিলেন আইনমন্ত্রী ডক্টর আনিসুল হক, ডক্টর আনিসুল হক, তিনি এই দুজনকে গ্রেপ্তার করা হয় এবং ডিবি পুলিশের পক্ষ থেকে বলা হয় যে তাদের আত্মগোপনে ছিলেন, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায় কিন্তু তাদের গ্রেপ্তার দেখানো হয়। নিউ মার্কেট থানায় একটি হত্যা, হকার মারা গিয়েছিলেন একজন ছাত্র আন্দোলনে এবং তার ঠিক পরের দিন জাতীয় সংসদের সাবেক স্পিকার শামসুল হক টুকু এবং সাবেক প্রতিমন্ত্রী ছিলেন আইসিটি প্রতিমন্ত্রী পলক, জুনায়েদ আহমেদ পলক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক সৈকত, তো এই তিনজনকে একসাথে গ্রেপ্তার করা হয় এবং দাবি করা হয়, ডিবির পক্ষ থেকে বলা হয় যে তাদেরকে পল্টনের একটি মামলায় তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়। এবং আর তারপরের একদিন পরে যেটি সাবেক সেনা কর্মকর্তা যিনি জিয়াউল হাসান, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত, তাকে অব্যাহতি দেওয়া হয়েছিল তার আগের দিন, তাকে গ্রেপ্তার দেখানো হয় এবং ডিবি পক্ষ থেকে বলা হয়েছে যে তিনিও তিনিও সেই নিউ মার্কেট যে হত্যা মামলা হয়েছে সেই মামলার আসামি। তো মাঝখানে এই ষোলো তারিখের পরে, ষোলো তারিখ রাতে কিন্তু সাবেক পানি সম্পদ মন্ত্রী এবং সাবেক সংসদ সদস্য রমেশ চন্দ্র সেন, তাকেও কিন্তু তার বাড়ি থেকে আটক করা হয় এবং তাকেও একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। তো সে তারপরে গত দুই তিন দুই দিনে কিন্তু কোনো গ্রেপ্তার আমরা দেখিনি। তো আজকে বারিধারা ডিওএইচএস এর বাড়ি থেকে ডাক্তার দীপু মনিকে গ্রেপ্তার করা হয়েছে এবং বলা হয়েছে যে চাঁদপুরে যে মামলা সেটিকে তাকে আসামি দেখানো হয়েছে। এরই মাঝে কিন্তু খবর এসেছে যে ডাক্তার দীপু মনি তার স্বামী এবং তার বড় ভাই, তাদের তিনজনের যে ব্যাংক অ্যাকাউন্ট সেগুলো সেটা কিন্তু বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জব্দ করা হয়েছে। এই সেই সিদ্ধান্ত আমরা কিছুক্ষণ আগেও জানতে পেরেছি। আর আরেকটি বিষয় এর মাঝখানে বলি যে যখন গতবার গত সংসদে যখন ডাক্তার দীপু মনি শিক্ষামন্ত্রী ছিলেন তখন কিন্তু একটি বড় দুর্নীতির অভিযোগ ছিল তার এবং তার পরিবারের বিরুদ্ধে, এবং বলা হয়েছিল যে চাঁদপুরের যে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হওয়ার কথা, সেই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হওয়ার সিদ্ধান্তের পরপরই তিনি এবং তার পরিবারের সদস্যরা ওই এলাকায় প্রচুর জমি কেনা শুরু করেন এবং সেই সেই জমি কিনে তারা প্রায় সাড়ে তিনশো কোটি টাকা অনিয়মের অভিযোগ কিন্তু ওঠে। এবং সেই অভিযোগটি চাঁদপুরের তৎকালীন জেলা প্রশাসক অঞ্জনা খান মজলিস কিন্তু ভূমি মন্ত্রণালয় অভিযোগটি জানিয়েছিলেন যে এটি শিক্ষামন্ত্রীর প্রত্যক্ষ সহায়তা কিংবা তার যোগসাজশে এটি করা হয়েছে। এবং সেই দুই হাজার উনিশ সালের তেইশ ডিসেম্বর কিন্তু এই চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপনের খসড়া আইন পাশ হয়েছিল এবং তার পরের বছর নয় ডিসেম্বর দুই হাজার বিশ সালের নয় ডিসেম্বর সংসদে এই বিশ্ববিদ্যালয়ের বিলটি পাশ হয় এবং এ নিয়ে গেজেট ওই বছরই দুই হাজার বিশ সালের পনেরোই সেপ্টেম্বরের মধ্যে হয়ে যায়। তো এই যে সাড়ে তিনশো কোটি টাকা, সংখ্যাটি হলো তিনশো উনষাট কোটি ষোলো লাখ একষট্টি হাজার আটশো বিরাশি টাকার আর্থিক ক্ষতি হয়েছে দীপু মনি পরিবারের লোকজনের কারণে সরকারের, এবং এটি সরকারিভাবেই বলা হয়েছে, কারণ এই বিশ্ববিদ্যালয় যখন হয় চাঁদপুরে যখন সিদ্ধান্ত হয় তখনই তার পরিবারের লোকজন আশেপাশে ওই এলাকার আশেপাশে অনেক জমি কেনেন এবং সেই জমিটি যখন অধিগ্রহণ করা হবে, অধিগ্রহণের যে খরচ সবাই জানেন যে অধিগ্রহণ করা হলে জমির যে দাম তার চেয়ে কিছুটা বেশি দিয়ে টাকা দেওয়া হয়, সেই কারণে কিন্তু তারা এই টাকাগুলো তাদের অনিয়মের কথা বলা হয়েছে। এবং দীপু মনির বিষয়ে যদি বলি, তিনি কিন্তু টানা টানা চারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন আওয়ামী লীগের পক্ষ থেকে এবং দু হাজার আট সালে প্রথম উনি নারী বাংলাদেশের প্রথম নারী স্বরাষ্ট্র নারী নারী পররাষ্ট্রমন্ত্রী হন এবং তারপরে একটানা কিন্তু তিনি জিতেছেন এবং সংসদ সদস্য হয়েছেন। তো এখন এই গত তেরো তারিখ থেকে যে যারা পলাতক ছিলেন, গত তেরো তারিখ থেকে সরকারের সাবেক মন্ত্রী এমপিরা গ্রেপ্তার হচ্ছেন, দু একদিন পর পর আমরা বিভিন্ন জায়গা থেকে দেখছি তাদের গ্রেপ্তার করা হচ্ছে এবং পুলিশের পক্ষ থেকে বিভিন্ন মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হচ্ছে। তো সবশেষ সেই ঘটনা যদি বলা যায় যে তিনবারের মন্ত্রী ছিলেন ডাক্তার দীপু মনি এবং চাঁদপুরের চারবারের সংসদ সদস্য, তিনি কিছুক্ষণ আগেই রাত আটটার দিকে গ্রেপ্তার হয়েছেন এবং তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে এবং সেখান থেকে যে নিয়ম আমরা সাধারণত জানি যে আগামীকাল হয়তো বা তাকে আদালতে পেশ করা হবে, সেখান থেকে হয়তো বা রিমান্ডের আবেদন করা হতে পারে। আর যেহেতু চাঁদপুরের মামলা, এখন চাঁদপুরের মামলা সেটা কি ঢাকায় তাকে রাখা হবে কিনা কিংবা ঢাকার অন্য কোনো মামলাকে গ্রেপ্তার দেখানো হবে কিনা সেই তথ্য আমরা এখনো জানি না। আর সাধারণত চাঁদপুরের মামলা যদি হয় তাহলে তাহলে চাঁদপুরেই পাঠিয়ে দেওয়া হতে পারে। তো এই বিষয়ে আমাদের কাছ থেকে গোয়েন্দা পুলিশের সাথে আমরা যোগাযোগ রাখছি, তাদের কাছ থেকে তথ্য পেলে আমরা আরো আপডেট জানাতে পারবো।